হ্যালো সবাইকে, আর স্বাগতম আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা কথা বলবো সেই সব বাংলাদেশি ছাত্রছাত্রীদের নিয়ে যারা ভারতে উচ্চশিক্ষা নিতে যাওয়ার কথা ভাবছেন।
হ্যাঁ, আর এই তথ্যগুলো কিন্তু একেবারে যারা ভারতে পড়তে এসেছেন তাদের নিজেদের অভিজ্ঞতা থেকে পাওয়া। Study at Sharda University YouTube চ্যানেলে এগুলো শেয়ার করা হয়েছে।
আমাদের লক্ষ্য হল ভারতে পড়াশোনার পুরো যাত্রাটাকে একটু সহজ করে তোলা, মানে দ্বিধা, নার্ভাসনেস কাটিয়ে একটা পরিষ্কার ছবি দেওয়া।
ঠিক তাই। তো শুরুতেই আসি একদম প্রথম ধাপটা নিয়ে, যেটা নিয়ে অনেকেরই বেশ চিন্তা থাকে, ভিসা।
হ্যাঁ, ভিসা। সাধারণভাবে শোনা যায় যে আবেদন করলে নাকি সাত দিনে ভিসা হয়ে যায়, এটা কি সত্যি?
আসলে অভিজ্ঞতা কিন্তু একটু অন্যরকম। মানে ভিসা পেতে প্রায় পনেরো থেকে কুড়ি দিন লেগে যায়, কখনো কখনো ইয়া তারও বেশি।
ও আচ্ছা।
আর অনেক সময় ওই আইভিএসির অ্যাপয়েন্টমেন্ট পেতেই সমস্যা হয়। তাই আমাদের পরামর্শ হচ্ছে ক্লাস শুরুর অন্তত পক্ষে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন আগে আবেদন করাটা ভালো।
এটা খুব দরকারি টিপস। আর দেরি হলে?
দেরি হলে ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল রিলেশনস ডিভিশন বা আইআরডিকে জানাতে পারেন। যেমন ধরুন সারদা ইউনিভার্সিটির আইআরডি টিম, ওরা কিন্তু এই ব্যাপারে বেশ সাহায্য করে। দরকার হলে অফিসিয়ালি মেলও করে দেয়।
আচ্ছা, আর অ্যাডমিশন, স্কলারশিপ বা ভিসা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে?
তার জন্য তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছেই, plus nine one eight eight zero zero nine nine six one five one. এখানে মেসেজ করলেই হবে।
দারুণ। আচ্ছা, ভিসার পর তো আসে থাকার ব্যবস্থা। হোস্টেল লাইফ নিয়ে তো অনেকের অনেক রকম ধারণা থাকে, সিনেমার মতো আর কি।
হ্যাঁ, ওই সিনেমার ব্যাপারটা মাথা থেকে ঝেড়ে ফেলাই ভালো। হোস্টেল একটা নিয়মকানুন থাকে, একটা রুটিন থাকে, গেট টাইমিং, ফুড সিস্টেম।
মানে একটু কঠোরাপাড়ি মনে হতে পারে শুরুতে।
হতেই পারে। তাই হোস্টেল বা বাইরে পেইং গেস্ট, পিজি, যেখানেই থাকার কথা ভাবা হোক না কেন, আগে ভালো করে জেনে বুঝে নেওয়া দরকার। হোস্টেলগুলো দেখে বুঝে তারপর পছন্দ করা উচিত।
আর খাবার? অন্য দেশের খাবার, স্বাদের পার্থক্য, ওই ফুড শক বলে যেটাকে।
হ্যাঁ, ফুড শক একটা কমন ব্যাপার। বিশেষ করে রান্নার ধরন বা মশলার ব্যবহারটা তো আলাদা। শুরুতে হয়তো একটু ঝাল লাগতে পারে বা অন্যরকম লাগতে পারে।
মানিয়ে নিতে সময় লাগে তাহলে।
কিছুটা সময় তো লাগেই। তবে যেমন সারদার হোস্টেলে কিন্তু হালাল খাবারের অপশন আছে, আর ক্যাম্পাসের আশেপাশেও এখন বাংলাদেশি রেস্টুরেন্ট খুঁজে পাওয়া যায়। তো এটা নিয়ে খুব বেশি চিন্তার কিছু নেই।
আর একটা জিনিস যেটা খুব জরুরি কিন্তু অনেকে ভুল করে, সেটা হলো ডকুমেন্টস, তাই না?
ঠিক ধরেছেন। অনেকেই তাড়াহুড়োতে পাসপোর্ট বা এনআইডি কার্ডের ফটোকপি আনতে ভুলে যায়। এটা কিন্তু পরে বেশ সমস্যায় ফেলতে পারে।
তাহলে কি করা উচিত?
খুব সহজ। সব অরিজিনাল ডকুমেন্টের সাথে অন্তত দুই কপি করে ফটোকপি অবশ্যই সাথে রাখতে হবে। এটা মাস্ট।
আচ্ছা, এবার আসি বন্ধুত্বের কথায়। নতুন জায়গায় গিয়ে বন্ধু বানানো কি খুব কঠিন? শুরুতে কেমন লাগে?
শুরুতে একটু একা লাগতেই পারে, মনে হতে পারে সবাই খুব ব্যস্ত, কেউ পাত্তা দিচ্ছে না, কিন্তু এটা খুব স্বাভাবিক।
তাই?
হ্যাঁ, আসলে নতুন পরিবেশে সবাই শুরুতে একটু গুটিয়ে থাকে, কিন্তু কয়েকদিনের মধ্যেই মানে একটু খোলা মনে মিশতে শুরু করলেই নিজের মতো বন্ধু জুটে যায়। শুধু একটু ধৈর্য ধরতে হবে।
কিন্তু বন্ধু হলেও বাড়ির জন্য তো মন খারাপ করে। হোম সিকনেস, এটা কতটা স্বাভাবিক?
একশো ভাগ স্বাভাবিক। নতুন দেশ, নতুন পরিবেশ, পরিবার ছেড়ে থাকা, মন খারাপ হবে না? অবশ্যই হবে।
তখন কি করার পরামর্শ দেবেন?
প্রথমত বাড়ির সাথে নিয়মিত যোগাযোগ রাখা, ফোনে কথা বলা, ভিডিও কল করা। আর যদি খুব বেশি কষ্ট হয় তাহলে ইউনিভার্সিটির সাপোর্ট টিমের সাথে কথা বলা উচিত। যেমন সারদার আইআরডি টিম, ওরা কিন্তু স্টুডেন্টদের মেন্টাল ওয়েলবিং নিয়েও কাজ করে।
ওদের সাথে যোগাযোগ করার নম্বরটা আরেকবার বলবেন?
হ্যাঁ, ওই একই নম্বর, plus nine one eight eight zero zero nine nine six one five one. Admission, scholarship বা যে কোনো সাপোর্টের জন্য এখানে যোগাযোগ করা যায়।
এবার একটু পড়াশোনার কথায় আসি। ভারতের একাডেমিক সিস্টেম কি আমাদের দেশের থেকে খুব আলাদা?
কিছুটা তো বটেই। মানে এখানে থিওরির পাশাপাশি প্রেজেন্টেশন, প্র্যাকটিক্যাল ওয়ার্ক আর বছর জুড়ে যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট হয় সেগুলোর উপর বেশ জোর দেওয়া হয়।
ও, মানে শুধু ফাইনাল পরীক্ষার উপর নির্ভরতা কম।
একদম। তাই প্রথম সেমিস্টারে একটু মানিয়ে নিতে কষ্ট হতে পারে, কিন্তু একবার সিস্টেমটা বুঝে গেলে পরের সেমিস্টারগুলো বেশ সহজ লাগে।
আর খরচের ব্যাপারটা? শুধু টিউশন ফি দিলেই কি হয়ে যায়, নাকি আরও কিছু খরচ থাকে?
না না, শুধু টিউশন ফি ছাড়াও আরও বেশ কিছু খরচ থাকে, যেগুলোকে হয়তো হিডেন কস্ট বলা যায় না, কিন্তু এগুলো থাকেই।
যেমন?
এই যেমন ধরুন বইপত্র কেনা, নোটস ফটোকপি করা, প্রিন্ট আউট নেওয়া, লোকাল যাতায়াত, মোবাইল ডেটা রিচার্জ, মাঝে মধ্যে হয়তো উবার বা ক্যাব লাগে, এইসব আর কি।
তো মোটামুটি মাসে কেমন অতিরিক্ত বাজেট রাখা ভালো?
একটা আন্দাজ দিতে পারি, মাসে মোটামুটি দু হাজার থেকে তিন হাজার রুপি এক্সট্রা ধরে রাখাটা সেফ।
আচ্ছা, আর পড়াশোনার শেষে বা মাঝে ইন্টার্নশিপের সুযোগ কেমন? ওটা কি সহজেই পাওয়া যায়?
ইন্টার্নশিপের ব্যাপারটা হলো সুযোগ নিজেকেই তৈরি করে নিতে হয়, মানে বেশ প্রোঅ্যাক্টিভ হতে হয়।
ইউনিভার্সিটি কি সাহায্য করে না?
অবশ্যই করে। ইউনিভার্সিটির প্লেসমেন্ট সেল বা ক্যারিয়ার ডেভেলপমেন্ট সেন্টার, সিডিসি বা আইআরডি, এরা গাইডেন্স দেয়, ওয়ার্কশপ করায়, কিন্তু শেষ পর্যন্ত নিজেকেই চেষ্টা করতে হয়, অ্যাপ্লিকেশন করতে হয়, ইন্টারভিউ দিতে হয়।
তাহলে আগে থেকে প্রস্তুতি নেওয়া জরুরি।
একদম। আমার মতে শুরু থেকেই একটা ভালো লিঙ্কডইন প্রোফাইল বানিয়ে নেটওয়ার্কিং শুরু করাটা খুব দরকারি।
এত সব চ্যালেঞ্জ, ভিসা, থাকা, খাওয়া, নতুন বন্ধু, পড়াশোনার নতুন সিস্টেম, খরচ, ইন্টার্নশিপের চিন্তা, এত কিছুর পর ফাইনাল অনুভূতিটা কেমন হয়?
মজার ব্যাপার কি জানেন? এত কিছুর পরেও কিছুদিন পর যখন ছাত্রছাত্রীরা একটু থিতু হয়, তখন বেশিরভাগেরই মনে হয় ভারতে পড়তে আসার সিদ্ধান্তটা আসলেই ভালো ছিল।
তাই এত কষ্ট সার্থক মনে হয়।
হ্যাঁ, ওই নতুন অভিজ্ঞতা, পড়াশোনার মান, বিভিন্ন দেশের বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েদের সাথে মেশার সুযোগ, সব মিলিয়ে এটা একটা দারুণ অভিজ্ঞতা হয়ে থাকে। অনেকেই বলে, ভালোই করেছিলাম ডিসিশনটা নিয়ে।
তাহলে শ্রোতারা যারা এখন চিন্তায় আছে, তারাও একদিন হয়তো এমনটাই ভাববে।
আশা করা যায়।
তাহলে বোঝা যাচ্ছে যে চ্যালেঞ্জ যেমন আছে, তেমনি সাপোর্ট সিস্টেমও আছে। যেমনটা আমরা শুনলাম, সারদা ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল রিলেশনস ডিভিশন বা আইআরডি টিম কিন্তু আন্তর্জাতিক ছাত্রছাত্রীদের জন্য দারুণ সাপোর্ট দেয়।
একদম। ভিসা ডকুমেন্ট গাইডেন্স থেকে শুরু করে এয়ারপোর্ট পিকআপ, হোস্টেল বা পিজি ঠিক করা, ওরিয়েন্টেশন, কালচারাল ট্রেনিং, এমনকি মেন্টাল হেলথ সাপোর্ট বা বিভিন্ন ইভেন্টের আয়োজন করা, সবকিছুতে ওরা পাশে থাকে।
ওদের হোয়াটসঅ্যাপ নম্বরটা তাহলে সবার মনে রাখা দরকার, plus ninety one eight eight double zero nine nine six one five one. Admission বা স্কলারশিপের ব্যাপারেও এখানে যোগাযোগ করা যাবে।
ঠিক, এই প্রাতিষ্ঠানিক সাপোর্টগুলো থাকলে মানিয়ে নেওয়ার জার্নিটা অনেক সহজ হয়ে যায়।
তো এই ছিল ভারতে পড়তে আসা বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য দশটি বাস্তব সত্য। আশা করি আজকের আলোচনা আপনাদের কিছুটা হলেও সাহস জুগিয়েছে, একটা স্বচ্ছ ধারণা দিয়েছে।
যদি তথ্যগুলো কাজের মনে হয়, তাহলে স্টাডি অ্যাট সারদা ইউনিভার্সিটির ইউটিউব চ্যানেলটা দেখতে পারেন। ওখানে আরও বিস্তারিত ভিডিও আছে। আর এই ভিডিও ডেসক্রিপশনেও কিছু দরকারি লিঙ্ক দেওয়া থাকবে।
হ্যাঁ, যেমন অ্যাডমিশন ফর্ম, ফি স্ট্রাকচারের পিডিএফ, হোয়াটসঅ্যাপ লিঙ্ক, ভিসার গাইড ভিডিও লিঙ্ক সব থাকবে।
আর আগামী পর্বে আমরা হয়তো ভিসা ফর্ম পূরণ করা বা স্কলারশিপের খুঁটিনাটি নিয়ে আলোচনা করতে পারি।
অবশ্যই। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরের এপিসোড মিস না হয়।
শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই সবার জন্য ভাবার। এই যে বাস্তব চ্যালেঞ্জেরগুলোর কথা আমরা শুনলাম, এগুলো জানার পর বিদেশে উচ্চশিক্ষার জন্য নিজের প্রস্তুতিকে আরও ভালো করার জন্য ব্যক্তিগতভাবে কোন দিকটায় সবচেয়ে বেশি জোর দেওয়া উচিত বলে মনে হয়?
দারুণ প্রশ্ন। শুধু তথ্য জানাই যথেষ্ট নয়, সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করাই আসল। ধন্যবাদ।